Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে কোনো আইডলকে ছোট করে দেখানো হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো না লাগে প্লিজ স্কিপ the video. ধন্যবাদ। চলো গল্পটি শুরু করা যাক। এখন সকালবেলা সব স্টুডেন্টরা ঘুম থেকে উঠে যে যার মতো ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে কেউ ঘুরতে বেরিয়েছে তো কেউ বসে বসে আড্ডা দিচ্ছে। অন্যদিকে তে তো তার রুম থেকেই বের হয়নি। তে তার রুমে বসে বসে কিছু একটা নিয়ে ডিসকাশন করছে ফোনে। ঠিক সেই সময় তে দরজায় নক হয়। তে সাথে সাথে গিয়ে দরজা খুলে দেয় আর দেখে যে জেহব দাঁড়িয়ে আছে।
আরে জেহব, তুই এখানে?
হ্যাঁ আমি। আমাকে দেখে এত চমকানোর কি আছে? আগে কখনো দেখিসনি নাকি?
না তেমনটা না, হঠাৎ করে তুই এখানে আশা করিনি। আর আমি তো তোকে কোনো কাজও দিইনি যে তুই আমার কাছে সেই কাজ নিয়ে আসবি, তাহলে এখানে কেন?
হেল্প চাই তাই।
আচ্ছা আগে ভিতরে আয়, তারপরে দেখছি যে তোর কি হয়েছে আর কিসের জন্য হেল্প চাই।
তারপর জেহব রুমে প্রবেশ করে। রুমে প্রবেশ করে তের বিছানার পাশে থাকা কাউচের উপরে গিয়ে বসে পড়ে। তেও গিয়ে তার বিছানার উপর বসে জিজ্ঞাসা দৃষ্টিতে জেহবের দিকে তাকায়। আসলে তে, তুই তো জানিস আমি ওয়াইনকে কতটা পছন্দ করি। পছন্দ করি বলে ভুল হবে, আমি ওকে অনেক ভালোবাসি। এখন ওর পিছনে আদা জল খেয়ে পড়ে আছি, কিন্তু এই মেয়ে তো আমাকে পাত্তাই দিচ্ছে না। এখন তুই কিছু একটা কর। আমি জানি তুই যদি আমাকে হেল্প করিস ওয়াইনকে পটানো কোনো বিষয় না। এখন তুই কিছু কর।
গম্ভীর বিষয়। আচ্ছা ঠিক আছে, এসব কিছু আমার উপর ছেড়ে দে, আর আমি তোকে যা যা বলছি ঠিক তাই তাই কর। দেখবি ওয়াইন তোর কথা শুনতে বাধ্য হবে, ও তোকে নিজের ভালোবাসা প্রকাশ করবে। শুধু আমার দেওয়া ইনস্ট্রাকশন মতো চল, ঠিক আছে?
ঠিক আছে, তুই যেমনটা বলবি তেমনটাই হবে।
ঠিক আছে, এখন যা, আমি তোকে সময় হলে সবটা বুঝিয়ে বলবো। এখন আমাকে ডিস্টার্ব করিস না, আমার কিছু কাজ আছে।
তারপর জেহব সেখান থেকে চলে যায় আর তেও নিজের ল্যাপটপ নিয়ে কাজ করতে বসে পড়ে। দুপুরের লাঞ্চের পরে সবাই কিছুক্ষণ রেস্ট নেয়। রেস্ট নেওয়া শেষে সবাই যে যার মতো ঘুরতে বেরিয়ে যায়। তে সকাল থেকে জিমিনকে অনেকভাবে বুঝিয়ে আটকে রেখেছিল। জিমিন সকাল থেকেই লাফালাফি করছে, বাইরে ঘুরতে যাবে, কিন্তু তে কিছুতেই ওকে বাইরে যেতে দেয়নি। কিন্তু এখন বিকালের সময় তে আর জিমিনকে আটকে রাখতে পারছিল না, তাই তে জিমিনকে নিয়ে বেরিয়ে পড়ে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু সাথে সাথে সেখানে সুগা jungkook এসে উপস্থিত হয়। ওরাও নাকি তাদের সাথে যাবে।
আচ্ছা তোমাদের দুজনের সমস্যাটা কি? তোমরা তোমাদের বাকি বন্ধু বান্ধবদের সাথে যাচ্ছ না কেন? আমাদের দুজনের পিছে পিছে ঘুরছো কেন?
আমার ইচ্ছা হয়েছে আমার বোনের সাথে আমি ঘুরবো, তাতে তোমার কি? আর jungkook আমার সাথে ঘুরবে, তা তোমার কি সমস্যা হচ্ছে বুঝতে পারলাম না।
আমার আবার কি? আমার কিছু না, যা মন চায় করো। আহ, তোরা থামবি? আর ওদের কথা বাদ দে। জিমিন, জেহোপ আর ওয়ান কোথায় রে? ওয়ান তো লিসাদের সাথে একসাথে আছে, ওরা সবাই একসাথে ঘুরতে গেছে, আর জেহোপ ভাইয়া ওয়ানের পিছে পিছে গেছে। বুঝলাম। জিমিন, আমার তোর একটু হেল্প লাগতো। কি হেল্প তে আপু? আজ রাতে আমার রুমে আসি, জেহোপও থাকবে, তারপরে তোদেরকে সবটা বুঝিয়ে বলবো। আচ্ছা ঠিক আছে। মনে হচ্ছে তোমরা কোনো সিক্রেট মিশনে যাচ্ছ, তা তোমাদের এই সিক্রেট মিশনে কি আমরাও জয়েন হতে পারি? নো thanks, মিশনটা পার্সোনাল, সময় হলে জানতে পারবেন। How rude.
তারপর ওরা চারজন ঘুরতে বেরিয়ে পড়ে। ওরা পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে হেঁটে চলেছে। সুগা জিমিনকে নানাভাবে উত্ত্যক্ত করেই যাচ্ছে। অন্যদিকে jungkook আর তে টুকিটাকি কথা বলছে আর আঁকাবাঁকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। ওরা হাঁটতে হাঁটতে অনেকটা দূরেই চলে আসে এবং এসে দেখে একটি গ্রামে তারা চলে এসেছে। গ্রামে সদ্য বোধহয় মেলা বসেছে। আর মেলা দেখে জিমিন তো প্রচুর উৎসাহিত হয়ে যায় আর ছোটাছুটি করতে শুরু করে, যার পিছন পিছন সুগাও ওর পিছে ছুটছে। অন্যদিকে jungkook তো ওদেরকে দেখে হেসে কুটি কুটি হচ্ছে। তে শান্ত চোখে শুধু ওদেরকেই পর্যবেক্ষণ করে যাচ্ছে।
সত্যি পাহাড়ে এসে যে এরকম মেলা দেখতে পারবো ভাবতে পারিনি। ঠিক বলেছ।
এই বলেই তে jungkookের দিকে তাকায়। ওরা একে অপরের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে পিছনে বেশ শোরগোলের শব্দ পাওয়া যায়। তা দেখে তে পিছন ঘুরে দেখে যে জিমিন কান্না করছে আর সুগা একটা ছেলের সাথে ঝগড়া করছে। বলতে গেলে এক পর্যায়ে হাতাহাতি হয়ে যায়। সুগা ছেলেটাকে যেই না মারতে উদ্যত হয় তখন তে সেখানে গিয়ে সুগাকে থামিয়ে দিয়ে জিজ্ঞেস করে,
কি হয়েছে সুগা ভাইয়া? আর জিমিন এভাবে কাঁদছেই বা কেন?
এই বাস্টারটা জিমিনকে বাজেভাবে টাচ করার চেষ্টা করেছে, আমাকে ছেড়ে দে, আজকে তো আমি ওকে মেরেই ফেলবো। এই বলেই সুগা তের হাত ছাড়িয়ে যেই না ছেলেটাকে মারতে উদ্যত হবে তার আগেই jungkook গিয়ে সুগাকে আটকে দেয়। সুগাকে কিছু করতে দেয় না, কিন্তু অন্যদিকে তের তো রাগে চোখ লাল হয়ে গেছে, ওর পায়ের রক্ত মাথায় উঠে গেছে। ও কোনো কথা না বলে সোজা ছেলেটাকে মারতে শুরু করে। এক পর্যায়ে ছেলেটাকে এরকম বাজেভাবে মারে যে ছেলেটা আধমরা হয়ে যায় এবং ছেলেটাকে হসপিটালে ভর্তি করতে হয়। তার জন্য সেখানে অনেক শোরগোল শুরু হয়ে যায়। সব মানুষেরা ভিড় করে এইসবই দেখছিল আর কিছু লোক তো পুলিশকে ইনফর্ম করে দেয়। তখন সেখানে সেই এলাকারই পুলিশ অফিসাররা এসে তাদেরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়।
এখন তে, জিমিন, jungkook, সুগা থানায় বসে আছে। তে শান্তভাবে চুপচাপ বসে আছে, কোনো কথা বলছে না। অন্যদিকে jungkook কন্টিনিউয়াসলি কাউকে ফোন করে যাচ্ছে, আর এদিকে জিমিনের কান্না দেখে সুগা জিমিনকে শান্ত করার চেষ্টা করছে।
সবটা আমার দোষ, আমার জন্য এসব কিছু হলো। আমি বুঝতে পারিনি যে ওই ছেলেটা আমার সাথে।
জিমিন, জিমিন শান্ত হও, এখানে তোমার কোনো দোষই ছিল না, সব দোষ ওই বাস্টার্ডটার ছিল।
তুমি বললেই হলো, আমি যদি এভাবে এক্সাইটেড না হয়ে মেলা দৌড়াদৌড়ি না করতাম তাহলে এমন কিছুই হতো না, না তে আপু মারামারি করতো আর না এখানে আসতে হতো তোমাদের। আমার জন্যই সবটা হয়েছে। জিমিন, তোর নাকা কান্না বন্ধ কর, আমার এবার অসহ্য লাগছে। আর আমাদের কিচ্ছু হবে না, আমরা সহি সালামত ঠিকমতো রিসোর্টে ফিরে যাব। ওরা আমাদের কিচ্ছু করতে পারবে না, অতএব চুপচাপ বসে থাক।
কিছুক্ষণ পর সেখানে কাই, লিসা আর জেহোপ ওয়াইন এসে উপস্থিত হয়। তে এসব কি করে হলো?
এসব বিষয় নিয়ে আমরা পরে কথা বলতে পারবো, আগে তে বেল করাতে হবে। আর কাই, তোকে যা বলেছি তুই সবটা রেডি করে নিচ্ছিস তো?
কাই সাথে সাথে হ্যাঁ সূচক মাথা নাড়ায় আর পুলিশ অফিসারের দিকে এগিয়ে যায়। অন্যদিকে জিমিন তো কান্না করেই চলেছে, তাই ওয়াইন আর লিসা গিয়ে ওকে শান্ত করানোর চেষ্টা করে। তে এখনও কিছুই বলছে না, চুপচাপ নিজের জায়গায় বসে আছে। কিছুক্ষণ পর কাই ফেরত আসে আর ফেরত এসে jungkookের দিকে তাকিয়ে বলে, দোস্ত, ওরা তের বেল অ্যাকসেপ্ট করছে না।
কিন্তু কেন?
কমিশনার এ বেলটা নিতে চাচ্ছে না, কারণ তে যে ছেলেটাকে মেরেছে সেটা এই পুলিশ কমিশনারের নিজের ছেলে ছিল, আর ছেলেটা এখন হাসপাতালে ভর্তি, তাই।
বুঝতে পেরেছি, ছেলের হয়ে প্রতিশোধ নিতে পাওয়ারের অপব্যবহার করছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস। jungkook এবার রেগে যায় আর উঠে পুলিশ কমিশনারের রুমের দিকে হাঁটা ধরে। এবার তেও jungkookের পিছু পিছু সেখানে যায়। জিমিন, সুগা বাকিরাও ওদের পিছু পিছু যায়।
হে you, তোমাদের সাহস তো কম না, আমার পারমিশন ছাড়া আমার রুমে প্রবেশ করেছো।
আপনি আমাদের সাহস নিয়ে কথা বলছেন? আমাদের সাহস সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই।
পুলিশ অফিসারটা আরও কিছু বলতে যাবে তার আগে তে এগিয়ে আসে, jungkookকে থামিয়ে পুলিশ অফিসারের সামনে চেয়ারটা টেনে বসে পড়ে আর বলতে শুরু করে,
মিস্টার সিওজুন, রাইট? আমাকে এখানে আটকে রাখার দুঃসাহস ভুলেও দেখাবেন না। আর যদি তা করতেও চান, নিজের জীবন থেকে হাত ধুয়ে ফেলুন, কারণ কিছুক্ষণ পর আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। বেশি না, 5 মিনিট সময় দিন। 5 মিনিট চুপচাপ শান্ত হয়ে বসুন, আদারওয়াইজ এখানে রক্তগঙ্গা বসতেও সময় লাগবে না, অতএব চুপচাপ 5 মিনিট বসে কিছু একটার জন্য অপেক্ষা করুন।
হ্যাঁ মেয়ে, তুমি আমাকে হুমকি দিচ্ছ? প্রথমে আমার ছেলেকে মেরে হসপিটালে ভর্তি করেছো, এখন আমাকে হুমকি দিচ্ছ? তোমার সাহস দেখে আমি বেশ অবাক হচ্ছি। তুমি নিজেকে কি মনে করোটা কি?
আমি নিজেকে কিছুই মনে করি না, তবে অন্যরা আমাকে কি মনে করে সেটা আমি জানি না। যে কারণে আমার নাম শুনলেও তাদের পায়ের নিচ থেকে মাটি সরে যায়, তাদের কলিজার পানি শুকিয়ে যায়। কিন্তু আফসোস, আপনি ভুল মানুষের সাথে পাঙ্গা নিয়ে ফেলেছেন।
এই বলেই তে তার ফোনটা বের করে। ফোন বের করে কিছু একটা চেক করে বলে,
আরেকটু অপেক্ষা করুন, আর 4 মিনিট।
এই বলেই তে শান্ত দৃষ্টিতে পুলিশ অফিসারটার দিকে তাকায়। তে এখনও ঠায় সেখানে বসে আছে। অফিসারটা নানাভাবে অকথ্য ভাষায় গালাগাল করছে আর বারবার করে বাইরে থেকে অন্য অফিসারদের ডেকে ওদেরকে বের করে নিয়ে যেতে বলছে। কিন্তু হঠাৎ করে কি যেন হয়ে যায়, সব অফিসাররা চুপ মেরে যায়। কেউ সাহস দেখাতে পারছে না সামনে আগানোর জন্য এবং সবাই কেমন যেন ভয় পাচ্ছে। এটা দেখে সিওজনের একটু ডাউট হয়। সিওজন চেনা তের কাছে এগিয়ে আসতে যাবে, তখনই তে বলে,
এনাফ, টাইমস আপ। এখন আপনার ফোনে একটা কল আসবে, দয়া করে কলটা পিক করুন আর পরবর্তীতে কি হয় তা দেখুন।
সাথে সাথে সিওজনের ফোন আসে। সিওজন ফোন পিক করে। ফোন পিক করার পরে ওপাশ থেকে কি বলে কিছুই কেউ শুনতে পারে না, কিন্তু সিওজন থরথর করে কাঁপছে। সাথে সাথে সিওজনের হাত থেকে ফোনটা পড়ে যায়। সিওজন দৌড়ে এসে তের পায়ের কাছে বসে পড়ে আর তের পা জড়িয়ে ধরে বলে,
ম্যাম, ম্যাম, আমাকে ক্ষমা করে দিন। আমি জানতাম না আপনি কে। আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আর এমনটা হবে না, আমি আমার পাওয়ারের সত্যি অপব্যবহার করবো না। ম্যাম, ম্যাম, প্লিজ আমাকে এবারের মতো যেতে দিন। আমাকে মারবেন না, প্লিজ, প্লিজ।
টেনশন করবেন না, আমি আপনাকে প্রাণে মারবো না, ভাতে মারবো। তবে সেটা কীভাবে আপনি খুব জলদি বুঝতে পারবেন। আচ্ছা, এখন আমরা আসি। আর বাইরের অফিসাররা অলরেডি অনেক ভয় পেয়ে যাচ্ছে, তাদেরকে শান্ত হতে বলুন।
তের কথায় সিওজন একটু আশ্বাস পায় এবং উঠে বাইরের দিকে যেই না যেতে নেবে তখনই সিওজনের ফোনে আবার ফোন আসে। ফোনটা সিওজন পিক করে। সিওজনের এবার হাত পা কাঁপতে শুরু করে। সিওজন প্যানিক করতে শুরু করে এবং কিছুক্ষণ পরে ফোনটা রেখে তের দিকে তাকায়। পরপর আবার ফোন আসে। সিওজন এবার ফোনটা পিক করে। এবার যেন আর দাঁড়িয়ে থাকতে পারেন না, ধপাস করে মাটিতে বসে পড়ে এবং তের দিকে তাকিয়ে ফোনটা রেখে সাথে সাথে দৌড়ে এসে তের পা জড়িয়ে ধরে বলে,
ম্যাম ম্যাম এমনটা করবেন না, আমার ছেলেটা মরে যাবে। ওরা হসপিটালের ট্রিটমেন্ট বন্ধ করে দিয়েছে, বলছে যে আপনার সাথে যে অন্যায়টা আমি করেছি তার জন্য ওরা এই কাজ করছে। কোনো হসপিটালই ওকে অ্যাডমিশন নিতে চাইছে না। ম্যাম প্লিজ এমনটা করবেন না, আমার ছেলেটা মরে যাবে। তারপর আপনি আবার আমাকে এই চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছেন, আমাকে ফায়ার করে দেওয়া হয়েছে। আমি এখন কি করব? আমার ছেলে বউকে নিয়ে কোথায় যাব? আমার একটা মাত্র ছেলে, ওর কিছু হলে আমি মরেই যাব। ম্যাম ম্যাম প্লিজ আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
সরি মিস্টার সিওজুন, কারণ আপনার ছেলে অনেক বড় অন্যায় করে ফেলেছে। অন্যায় বলে ভুল হবে, ও পাপ করেছে, ও আমার কলিজায় হাত দিয়েছে, তাই ওর মৃত্যু অনিবার্য। আর রইল আপনার কথা, আপনি আপনার কাজের অপব্যবহার করেছেন, যেটা মোটেও আমার পছন্দ হয়নি, তাই আপনার চাকরি থেকে তো আপনার হাত ধোয়ারই কথা। যাই হোক, এখন আমি আসি, বাকিটা আপনি কিভাবে ম্যানেজ করবেন বুঝে নিন।
সিওজন মাটিতে বসে হাউমাউ করে কাঁদছে। তে কোনো পাত্তা না দিয়ে সোজা হয়ে উঠে দাঁড়ায় এবং গিয়ে জিমিনের হাত ধরে গটগট করে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে যায়। তাদের পিছু পিছু জেহোপও যায়। অন্যদিকে jungkook, সুগা, কাই, লিসা আর ওয়ান তো হাঁ করে সবটা গিলে গেছে। ওরা অবাক হয়ে সবটা দেখছিল। ওরা এটা ভালোই বুঝতে পেরেছে যে তে কিছু একটা করেছে, যে কারণে সিওজনের ছেলের হসপিটালে ট্রিটমেন্ট অফ হয়ে গেছে, এমনকি সিওজনও তার চাকরি হারিয়ে ফেলেছে। তা দেখে ওরা বেশ অবাক হয়, কিন্তু পরবর্তীতে কিছু একটা মনে করে আর কোনো কথা বাড়ায় না। ওরাও পুলিশ স্টেশন থেকে বেরিয়ে আসে। আমি যদি ভুল না করি, তেকে বোধহয় মাফিয়া কুইন বি সাহায্য করেছে।
আমারও তাই মনে হয়।
এখন এসব কথা ভেবে কোনো লাভ নেই, আমরা যে সুস্থভাবে বেরিয়ে আসতে পেরেছি এসব ভেজাল থেকে, এটাই অনেক।
তাই একদম ঠিক বলেছে।
ওরা এসব কথা বলতে বলতে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে দেখে যে পুলিশ স্টেশনের সামনে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে। একটার মধ্যে তে আর জিমিন গিয়ে অলরেডি উঠে পড়েছে। তে চোখের ইশারায় jungkookকে গাড়িতে উঠতে বলে। তখন jungkookও সবাইকে নিয়ে গাড়িতে উঠে পড়ে আর কিছুক্ষণের মধ্যে ওরা রিসোর্টে পৌঁছে যায়। সবাই রিসোর্টের সামনে জড়ো হয়ে দাঁড়িয়ে আছে। সব স্টুডেন্টকে টিচাররা ডেকে পাঠিয়েছে, তাই সবাই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। ঠিক সে সময় বিংসেনজো এসে উপস্থিত হয়। স্টুডেন্ট, তোমাদেরকে এখানে ডাকার একটা কারণ আছে, আর কারণটা হলো কালকে আমরা ক্যাম্পিংয়ে যাচ্ছি, অতএব তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিও। এতটুকুই বলা ছিল, এবার যে যার রুমে যেতে পারো। এ বলে বিংসেনজো সেখান থেকে চলে যায় এবং সব স্টুডেন্টও তাদের রুমে চলে যায়।
আজকের গল্পটা এ পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ। ও আইনি।